ভাই,
সকলকে অনুরোধ করা যাচ্ছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ যারা এখন পর্যন্ত আছে, আমার ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। আমার ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। সবাইকে ক্যাম্পাসে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ভাই, আমি প্রক্টরকে ফোন দিছি, আমি প্রক্টরকে ফোন দিছি ভাই, একটু চুপ।
আমার ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। সবাইকে ক্যাম্পাসে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না।
সবাইকে আমরা প্রতিশোধ দিতে চাই না, ক্যাম্পাস থেকে বের হয়ে যাবে ওরা।
ক্যাম্পাসে
ওরা ক্যাম্পাস থেকে বের হয়ে যাবে, আর কোনো কথা নাই ছাত্রলীগের সাথে।
এ কাগজ দেয় না কেন রে? কেন স্যার? আপনারা থাকতে স্যার কেন এটা হলো স্যার? স্যার আমরা লাশ ক্যাম্পাসে নিয়ে যাবো স্যার। এই বের কর, এই লাশ বের কর, এই লাশ বের কর। এই কে আছে? এই কে আসতেছে? বাধা দিতে আসুক তো। এই অ্যাম্বুলেন্স না, একটা ভ্যান লাগবে, ভ্যানে করে নিয়ে যাবো আমাদের ভাইকে। পুরা রংপুরবাসী দেখবে আজকে, ভ্যানে করে নিয়ে যাবো আজকে। এটা ভ্যান ডাক দে।
আমরা মুক্তিযোদ্ধা, আমাদেরকে রাজাকার বানানো হয়েছে। আমরা মুক্তিযোদ্ধা,
আমার ভাই তো জীবন দিয়ে
আমরা জীবন দিয়ে দেখাই, আমরা মুক্তিযোদ্ধা। কোন ছাত্রলীগ জীবন দিয়ে দেখায় না যে তারা মুক্তিযোদ্ধা।
এক লাশের পরিবর্তে দরকার হলে ক্যাম্পাসে আরো 50টা লাশ পড়বে এই লাশের পরিবর্তে।
আজ থেকে ক্যাম্পাসে ছাত্রলীগ নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ।
আজ থেকে এই মামা, এই মামা দাঁড়ান। আরে মামা, এই ভ্যানে উঠা দাঁড়ান না। এই মামা ঘুরান তো, এই মামা, এই মামা দাঁড়ান, মামা একটু ঘুরান, একটু ঘুরান, একটু ঘুরান। আমরা আছি আপনার সাথে। এই মামা আপনি ঘুরান। আরে না মামা চলেন না, মামা চলেন না। এই এটা ওঠা যায় নাকি উপরে দেখো তো। এই দেখি দেখি, এটা কি ভ্যানে উঠা যায় নাকি দেখো তো।
ভ্যানে ভ্যানে উঠাই, ভ্যানে উঠাই। এই মামা আসেন, আসেন। এই মামা আসেন, মামা আসেন না, মামা, মামা আসেন না, মামা আসেন না, মামা। লাশ ক্যাম্পাসে নেওয়া হচ্ছে। সকলকে অনুরোধ জানাচ্ছে ক্যাম্পাসে আসার জন্য। সকলকে অনুরোধ জানাচ্ছে ক্যাম্পাসে আসার জন্য। আমার ভাই শহীদের রক্তের,
আমি সাধারণ শিক্ষার্থী, আমার ভাইকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগ হত্যা করছে, ছাত্রলীগ হত্যা করছে।
দেখি একটু সারেন, দেখুক একটু মানুষ, দেখুক, দেখুক একটু মানুষ।
প্রশাসন বিচার চাই।
আজ ক্যাম্পাসের প্রক্টর নিশ্চুপ, ক্যাম্পাসের প্রক্টর নিশ্চুপ। ক্যাম্পাস থেকে আমরা যে কোনো অপরাধী শক্তিকে ক্যাম্পাসে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না।
সহকর্মীর লাশ কেমন লাগতেছে আপনার কাছে? এর থেকে বড় আর হয় না।
সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছে, ছড়াই দেন আপনাদের যে যা গ্রুপ আছে যেখানে আছে। আমাদের এই ভাইয়ের লাশ কাঁধে নেওয়া যে কতটা কষ্টের সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না এখন পর্যন্ত।
পুলিশের কালো হাত, আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই মরল কেন?
যাবে অন্যায়, রক্তের বন্যায়।
পুলিশ কেন গুলি করলো?
পুলিশের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। আমার ভাই শহীদ কেন?
আমরা মামলা করবো পমেল বড়ুয়া শামীম ভাইয়ের বিরুদ্ধে।
অবশ্যই
রাজনীতি ওদের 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 মাঠে আমরা
ক্যাম্পাস থেকে ওদের নিশ্চিহ্ন করবো আমরা।
আজকে থেকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না।
ক্যাম্পাসের 2 নং গেটে সবাইকে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমার ভাইয়ের লাশ আমরা কাঁধে করে ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। সকলকে অনুরোধ জানাচ্ছি। ভাই কথা বলতে পারতেছি না ভাই।
এই ভাই, টলি নিয়ে আসেন, টলি নিয়ে আসেন, টলি নিয়ে আসেন।
আমরা দিব ভাই, ওর নাম্বারটা নাও, নাম্বারটা
ভাই,
ভাই মূল্য কেন? প্রশাসন জবাব চাই। পুলিশের কালো হাত।
আমার ভাই শহীদ কেন?
জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
জানি না ভাই,
ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আসুক,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। লাইভ চলতেছে না, লাইভ চলে মেডিকেলের
আমরা সুন্দর সুষ্ঠুভাবে আমার ভাইকেও মেডিকেল থেকে কাগজ দিয়ে নিয়ে আসার চেষ্টা করেছিলাম। তাদেরকে আমরা 1 ঘন্টা সময় দিয়েছি, কিন্তু তারা আমাদেরকে কাগজ দিতে পারেনি। 1 ঘন্টার উপরে তাদেরকে সময় দেওয়া হয়েছে। তারা এখন নাকি আমাদের পিছু করতেছে। আমরা
সবাইকে ডাক দাও, সবাইকে ডাক দাও, সবাইকে ডাক দাও।
ভার্সিটির সবাইকে, যারা আমাদের এই লাইভটি দেখতেছে, সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা যারা যারা অবস্থান নিয়েছেন পার্কের মোড়ে বা ক্যাম্পাসে, সবাই আমাদের কাছে একটু এগিয়ে আসবেন। আমাদের ভাইয়ের শহীদি রক্তের মূল্য আমাদেরকে ফেরত দিতে হবে।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। পুলিশের
ভাই আসবে,
ভাই এটা দিয়ে যাবো, আমরা দিয়ে যাবো ভাই।
জ্বালো,
আগুন জ্বালো, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
পুলিশের কালো হাত পুলিশের কালো হাত পুলিশ কেন গুলি করে?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই।
পুলিশ কেন গুলি করে? আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? পুলিশের কালো হাত পুলিশের কালো হাত পুলিশ কেন গুলি করে?
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। প্রশাসন জবাব চাই, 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 প্রশাসন জবাব চাই,
পুলিশ কেন গুলি করে? পুলিশ কেন গুলি করে? পুলিশ কেন গুলি করে? পুলিশ কেন গুলি করে? পুলিশ কেন গুলি করে?
একজন শহীদ হয়েছে, দরকার হলে আরো হাজারটা লাশ পড়বে, কিন্তু অপরাধীদের আস্তানা আমরা রাখবো না। পুলিশের কালো হাত আমরা ভেঙে দেব।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
পুলিশের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। জবাব চাই, জবাব চাই,
চাই, জবাব চাই,
জবাব চাই,
জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
সকলকে অনুরোধ করা যাচ্ছে, আপনারা যে যেখানে আছেন অতি সত্বর ক্যাম্পাসে এসে জড়ো হয়ে আমাদের উদ্দেশ্যে এগিয়ে আসবেন। আমরা মেডিকেল থেকে আমার ভাইয়ের শহীদি লাশ আমরা মেডিকেল থেকে নিয়ে যাচ্ছি।
আমাদের ভাই
আমরা ন্যায্য অধিকার চেয়েছিলাম, আমরা জীবন দিতে চাইনি। কেন আমাদের গুলি চালানো হলো? আমার ভাই কেন শহীদ হলো? জবাব চাই, জবাব দিতে হবে, সরকারকে জবাব দিতে হবে। দাও, ঘুরিয়ে দাও।
ছাত্রলীগের কালো হাত, আমার ভাই মরল কেন? বীর রক্ত কেন? আমার ভাই মরল কেন? পুলিশের কালো হাত সন্ত্রাসীদের কালো হাত আমার ভাই মরল কেন?
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই,
আমার ভাইয়ের রক্ত কেন? বীর রক্ত কেন? ভাই পুলিশে গুলি
আমরা ন্যায্য অধিকারের দাবিতে মাঠে নেমেছিলাম, আমাদের গুলি কেন করা হলো? আমার ভাই আজ কেন শহীদ? জবাব চাই আমরা। পুলিশের এত ক্ষমতা কোথা থেকে হলো ছাত্র সমাজের গায়ে গুলি করে? জবাব চাই,
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
সকলকে অনুরোধ করা যাচ্ছে ক্যাম্পাসে আসার জন্য। আমার ভাইয়ের রক্তাক্ত লাশ, আমার ভাইয়ের রক্তাক্ত লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি। ভাই, আপনারা কি এখনো রুমে বসে থাকবেন? আপনারা কি এখনো রুমে বসে থাকবেন? আপনারা এখনো রুমে বসে থাকবেন? আপনাদের হৃদয়ে কি রক্তক্ষরণ হয় না? আপনাদের ভাইদের রক্ত দেখে কি আপনাদের রক্তক্ষরণ হয় না?
সামনের দিকে দাও।
ক্যাম্পাসের যারা আছেন সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদের অনুরোধ।